গোলকিপার বাবু সোনা, গোলকিপার বাবু সোনা
C R seven আব্দুল মিরশক দক্ষিণ দুর্গাপুর, যাদের খেলা আপনারা এখন দেখলেন।
এদিকে আব্দুল মিট শপ, এদিকে সিআর সেভেন চন্দনেশ্বর।
এরপরেই আপনাদের মাঠে নামতে হবে এবং এই দুটি সেমিফাইনাল হওয়ার পরে আমাদের নার্সারি টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে।
সরাসরি টাইব্রেকার শোট আউটটা দেখবো আমরা। এখন প্রথম সেমিফাইনালের টাইব্রেকার শুট আউট। সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছেন একেবারে পিয়ালি শিশু কল্যাণ সংঘের মাঠ থেকে। এখানে প্রথম পুরস্কার রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিই, পঞ্চাশ হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার রয়েছে তিরিশ হাজার টাকা। এখন C R seven Chandaneswar versus Abdul meat centre. এখন আব্দুল মিট সেন্টারে হয়ে নবদা প্রথম শট, ও নব প্রথম শটে গোল করে দিল।
গোল আব্দুল
এখন চন্দনেশ্বর সিআর সেভেনের রনি প্রথম শট, বাবু সোনাদা গো গোল করে দিল। সিআর সেভেন চন্দনেশ্বরের চন্দনেশ্বরের প্রথম গোল। আর C R sorry Abdul meat সেন্টারের আমি প্লেয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এদিকে রয়েছে আব্দুল মিট সেন্টার, গোবিন্দ দলের হয়ে দ্বিতীয় শট, দারুণ গোল করে দিল।
সেভ দিতে পারবেন কিনা?
সিআর সেভেন চন্দনেশ্বরের মুরসেলিম দলের হয়ে দ্বিতীয় শট। খেলার ফলাফল আব্দুল মিট সেন্টার তারা দুটি শটে দুটি শটে দুটি গোল করেছে। এখন সিআর সেভেন চন্দনেশ্বরের দ্বিতীয় শট, দেখা যাক গোল করতে পারে কে।
গোলকিপার বাবুসোনাদা দ্বিতীয় শট, দেখা যাক গোল না সেভ,
ও গোল করে দিল। খেলার ফলাফল কিন্তু দুই দুই।
কি ম্যাজিক করলেন দেখা যাক বাবুসোনাদা গোল করতে পারবেন কিনা।
এবারে বাবুসোনাদা দলের হয়ে শট নিতে এসছে।
দলের হয়ে শেষ শট নিতে এসেছেন কিন্তু বাবুসোনাদা এবং সুজা, দেখা যাক সেভ দিতে পারেন কিনা।
বাবুসোনাদা দলের হয়ে শেষ shot,
Abdul mid shot, Abdul
Abdul miss miss shot
শটের হয়ে হয়ে শেষ শট নিতে এসেছেন বাবুসোনাদা এবং গোলকিপার
এখনও দলের হয়ে তৃতীয় শট, দেখা যাক গোলকিপার সুজা সেভ দিতে পারে কে। কি দেখা যাক,
গোল না সেভ, দেখা যাক শেষ শট বাবুসোনাদার।
গোলকিপার বাবু সোনা
আব্দুল মিড শটের হয়ে
সেভ দিয়ে দিয়েছে, সেভ হয়ে গেছে,
একটি সেভ দিয়েছেন।
দারুণ সেভ দিয়েছে।
গোল করতে পেরেছে, একেবারে উইনিং শট। আপনারা সরাসরি দেখছেন পিয়ালি শিশু কল্যাণ সংঘের মাঠ থেকে, যেখানে প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা, সরি পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে তিরিশ হাজার টাকার। একেবারে সেমিফাইনালের উইনিং শট, সুজা গোলরক্ষক ভার্সেস ওদিকে শট নেবেন বাবু সোনা, গোলরক্ষক চেঞ্জের আবেদন মুন্সিদা রয়েছে এদিকে এক্সট্রা গোলরক্ষক। দুটি টিম কিন্তু দারুণ ফুটবল চলেছে। এখন সুজার উইনিং শট, আপনারা কমেন্ট করে জানাতে পারেন এটি সেভ না গোল। উইনিং শট, গোলরক্ষক ভার্সেস গোলরক্ষকের শটে কিন্তু সুজা সেভ দিয়েছে। সুজা গোল করে দিল।
এবং এই খেলায় চন্দনেশ্বর সিআর সেভেন আমাদের প্রথম ফাইনালিস্ট।
সিআর সেভেন ইতিমধ্যে ফাইনালে চলে গেছে।
জোরে হাত তোলে। আমাদের এরপরে খেলা Gayen telecom versus Ira and Sayan academy. আমি দুটি টিমকে বলবো আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নামুন।
Final final.
যাক, রাতের খরচটা উঠলো।